হ্যালো গাইস, আমি আছি অঙ্কিতা, তোমরা দেখছো ankita & shaongiri channel. আমাদের নতুন আর একটি ভিডিওতে ব্লগে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমাদের ভালোবেসে পাশে থেকো আর আমাদের আশীর্বাদ করো। চলো তাহলে বাড়ির সবাইকে কি করছে তোমাদেরকে দেখাবো। তো গাইস, আমাদের এখন তোমাদেরকে বলেছিলাম না তিনতলা হচ্ছে, তো তিনতলার কাজ শুরু হয়ে গেছে। তো বাড়ি একটুখানি এলোমেলো হয়ে আছে, নোংরা হয়ে আছে। আর এখানে মা চাউমিন রান্না করবে, আজকে চাউমিন করবে, তো সেই জন্য রেডি করে রাখছে আর সব কেটে কুটে রাখছে। আর বাঁধাকপি রান্না তৈরি করছে। বাঁধাকপি না, এটা তো চাউমিনেরই ইয়ে না, সবজি ভাজছো,
Veg chowmein.
Veg chowmein করছে মা, কারণ মা এগ চাউমিন, চিকেন চাউমিন এসব খায় না, কিন্তু ভেজ চাউমিনই খায়, তাই সেই জন্য বাড়িতে ভেজ চাউমিনই করছে। তোমাদেরকে ছাদে গিয়ে দেখাবো আমাদের বাড়ির কি অবস্থা, তার আগে আমি একটুখানি খাবার খেয়ে নিই। ও গাইস, মা আজকে দেখো ভোলা মাছ রান্না করছে। আর আমার গলার অবস্থা একটু খারাপ আছে, কারণ ঠান্ডা পড়েছে তো, প্রচণ্ড ঠান্ডা। ভোলা মাছ আমার ভাল লাগে না খেতে, আমি খাই না। আমি খাবো চিকেন। আমি আর ভাই চিকেন, ভাই ভোলা মাছও খাবে কিন্তু চিকেনও খাবে, আর আমি শুধু চিকেন দিয়ে ভাত খাবো। তোমার পিঠে কখন বানাবে?
সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা পিঠে বানাবে? ও ঠিক আছে, তখন পিঠে বানাবে, তখন কিন্তু সবাইকে ইনভাইট করো, পাড়া পড়শি।
এই চিকেনটা তোদের দুজনের হয়ে যাবে, কালকে রাতে তো করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কালকে রাতে করেছিল, এটা আমাদের আজকে হয়ে যাবে ভাই আর বোনের। মায়ের চাউমিন অলরেডি তৈরি হয়ে যাচ্ছে, আর এটাই আমি খাবো। আমি ফার্স্টে মুড়ি খেতে যাচ্ছিলাম, মুড়ি আর গুড় ছাতু দিয়ে, যে মা বললো মুড়ি খাওয়ার দরকার নেই, এটাই খেয়ে নে। ভাবছিলাম যে সকাল সকালই এত অয়েলি ফুড খাবো না, কিন্তু মা যখন বলেই দিল আমি আর লোভটাও সামলাতে পারলাম না, ঠিক আছে খেয়েই নি, যতই হোক বাঙালি তো।
খাওয়াতেই ব্যস্ত থাকি,
হ্যাঁ, তেল ঝালেই ব্যস্ত থাকি আমরা। না তবে এক্সারসাইজ করব একটু পরে, আধ ঘন্টা এক ঘন্টা পরে এক্সারসাইজ করবো আমি।
যতক্ষণ এক্সারসাইজ করবি ততক্ষণ একটু খেতে ভালো লাগবে না।
<laughs> না না না, এত বেশি খেলে হবে না।
খাবার আর একটা খাবার দেবো, আর একটা খাবার দিয়ে দেবো।
কি? না আর খাবো না, এত বেশি খেলে হবে না গো, তাহলে পরে আমার পেট বলবে যে টাটা গুড বাই, লিভার পেট সব বলবে।
ঠান্ডার দিনে সবাই খেতে ব্যস্ত থাকে, ঘোরা খাওয়া।
হ্যাঁ, আমরা ভাই গোয়াতে ব্যস্ত নেই, আমরা খাওয়াতে ব্যস্ত আছি। নিজে নিয়ে যাচ্ছে এখন।
এই দেখো মা, আমি চাউমিন নিয়ে চলে এসেছি, মা আমায় দিয়ে দিয়েছে চাউমিন, আমি খেয়ে নিয়ে। তো কি করছো মা?
ভাজা করবো, ফুলকপি আলু ভাজা।
ও তা মিস্ত্রিদেরকে চা দিয়ে দাও এবারে।
কাপ বের করি।
হ্যাঁ আমি আবার ছাদে যাই, দেখি গা ছাদে কি হচ্ছে। চারিদিক নোংরা হয়ে গেছে, সিঁড়িগুলো একদম বাজে অবস্থায়, দেখো ইস যা তো অবস্থা। জামা কাপড় মেলারও জায়গা নেই। যাওয়া আছি, যাবো কি করে? যে বাবাকে দেখতে পাওয়া যায় না, এখন বাবাকে দেখতে পাওয়া যাচ্ছে আজকে। দেখো আমাদের গাছে কি সুন্দর ফুল ফুটেছে, গোলাপ। কি সব থেকে এটা বেশি ভালো লাগছে। বিয়ে বাড়ি থাকলে এখন এখান থেকে নিয়ে মাথায় এঁটে নিতাম।
হ্যাঁ, বলে দেবো।
না এত সুন্দর দেখতে লাগছে গোলাপগুলো, বল গোলাপগুলো দারুণ দেখতে লাগছে, বড়।
হ্যাঁ, আমি আজকেই বলে দেবো।
আর এগুলো ফুলগুলো মাথার মধ্যে দিলে কত সুন্দর লাগবে না? এইখানটা ফাঁকা রেখেছো কেন বাবা?
ফাঁকা থাকবে
ফাঁকা থাকবে না এখানে, এইটা হোক।
কেন যেতে পারবো?
এই যে চুরি করে যেতে পারবো না,
এই রেখে দিলে যেতে পারবি, নামিয়ে দিলে রেখে দিলে।
সব ভেঙে চুরে ছারখার হয়ে গেছে। এই যে গাছটাতে কত পেয়ারা হলো, ঠিক আছে, এখনো অনেক হয়েছে। একটা কি দুটো খেতে পারলাম, খেতেই পারলাম না বেশি, ছারখার করে দিয়েছে সব। ও এখানটার কিছু পিলার তুলবে না এখানে? কবে যে পরিষ্কার পরিচ্ছন্নগুলো হবে কে জানে বাবা। যা ধুলো হয়ে আছে, যা নোংরা হয়ে আছে, ছি, ছাদেই আসতে পারি না আর রোদ পোহাতে। আজকে সানডে, আজকে বাবা বাড়িতে আছে, বাবাকে দেখাতে পারছি, নাহলে অন্যদিন দেখাতে পারি না। বাবা দাঁড়িয়ে ও কিচ্ছু কাটেনি, চুলগুলো এলোমেলো হয়ে আছে। দাদুদের এখানে ছাদটাও একদম কাজ হলে যে কি অবস্থা হয়।
ওই পাইপটাও লাগবে। ওই তো একটা বালি বস্তা নিয়ে আয়, বাবা, বালি বালি।
বাবারে, এখানে একটা রুম, ওখানে একটা রুম, এই জায়গাটা হবে ব্যালকনি। আর ওইদিকে আরো কি কি করবে বাবা জানি না, মানে কি রকম স্টাইল ডিজাইন করবে আমি জানি না। তো ধুলো উঠছে, যাচ্ছি আমি। তোমরা অনেকেই বলেছিলে যে আমার মুখে পিম্পলস হয়েছে, ঠিক আছে, সত্যি করে আমার মুখে অনেক পিম্পলস হয়েছে, আমি কি করবো কিছু বুঝতে পারছি না যে পিম্পলসের জন্য। তো তোমাদের যদি কিছু টোটকা জানা থাকে, আমি ডক্টর দেখিয়েছি, তো তোমার যদি কোনো টোটকা জানা থাকে আমাকে একটু জানিও। দাও, আমি পড়ে যাবো না তোমার?
দেখে দেখে যাবি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সর সর সর, তোদের দ্বারাই কোনো কাজ হয় না।
যাও যাও, তুমি নিয়ে যাও, আসতে যাও বা।
ভোলা মাছ
এই মাছটা খেলে সবাই ভুলে যাবে তাই না?
আমি তো রান্না করতে করতেই ভুলে যাই, তেল মশলা দিতে।
ভোলা মাছ, ভুলে যাওয়া মাছ। বেলা পড়ে গেছে, বা দুপুর 12টা বাজছে, এখন তুমি ওই মাথার মধ্যে এগুলো দিয়ে রেখেছো।
আমার ঠান্ডা লাগে।
হ্যাঁ ঠান্ডা লাগে, আর যখন অন্যদিন ঠান্ডা আমাদের লাগে সেদিনকে তোমার আবার গরম লাগে। আমি এবার স্নানে যাব।
রান্না করছি, বাড়িতে কাজ হচ্ছে, ধুলো উঠছে, এইখানে তেল উঠছে,
বাবা, এটাকে অ্যাপ্রন বানিয়ে, এটাকেই তো অ্যাপ্রন বানিয়ে নিয়েছো তোমার মাথা থেকে পা পর্যন্ত।
নিজেকে সেভ করে রাখতে হয়। পড়ে আছি জানিস, তেলের ছিটকাটা হাতে এসে লাগবে না।
যাচ্ছে। বাহ, খুব বুদ্ধি তুমি, ক পেয়েছো, বুদ্ধিতে ক পেয়েছো।
পায়ে চটিটা দে।
আমি স্নান করতে যাবো, চটি পরে কি করবো? জলটা গরম করতে দিয়েছি,
এই জল চলে গেছে, কলের জল চলে গেছে,
আমি গিজারে চালিয়েছি, গিজার গরম।
12টা বেজে গেছে। আমার রান্না করতে দেরি হয়ে গেল।
সত্যি? অন্যদিন তো তুমি 10টার সময় রান্না করো না।
আমি 12টার সময় রান্না করি, 12টার সময় থাকে আমার হাতে মোবাইল।
না হ্যাঁ, আজকে মা মোবাইলটা ঘাটতে পারছে না গো, খুব আফসোস। আর ওই দিকের ওই আলোটার জন্য, এই দিকের আলোটার জন্য, জানলার আলোটার জন্য এইদিকে ফোকাস হচ্ছে না। সেই নন্দিনী দি আর ইয়ে ওই যে কালিদির মতো, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আমার সাথে কারোর তুলনা হবে না, আমার রেকর্ড 5 বছরে একবার চান,
ছি, গা দিয়ে দূর গন্ধ, গা দিয়ে মায়ের দূর গন্ধ বেরোচ্ছে একদম।
কারোর সাথে আমাকে তুলনা করা যাবে না। আমি একটা আলাদাই মানুষ,
পচা পচা গন্ধ বেরোচ্ছে তোমার গা দিয়ে।
আমার সাথে কেউ আপনারা টেক্কা দেওয়ার চেষ্টাও করবেন না।
ছি, তোমার সঙ্গে টেক্কা দেওয়া আমার দরকারও নয়, আমার বইয়ে গেল। এত 5 বছরে একবার চান করেছে, ছি।
কোয়াক কোয়াক।
স্কিনগুলো দেখছি চকচক করছে একবারে।
ইস,
খাবার লাগে না, তেল লাগে না, জল লাগে না, তোদের বাড়িতে আমি কত কিছু বাঁচিয়ে দিই।
স্কিনের মধ্যে ময়লা লাগে। তুমি স্কিনেতে ফাউন্ডেশন লাগিয়ে রেখে দাও, তাহলে পরে তো হবে না।
ক্রিম লাগে না, শ্যাম্পু লাগে না,
তুমি তো ফাউন্ডেশন লাগাও,
কিচ্ছু লাগাও না।
ফাউন্ডেশন লাগিয়ে রেখে দাও, দিয়ে বলো কি আমার গাটা দেখ চকচক করছে, স্কিনটা চকচক করছে, ফাউন্ডেশন। গাইজ আমার মা ফাউন্ডেশন লাগায়, ফাউন্ডেশন।
আর বছর 5 বছরে একবার চান করি, কি দিয়ে চান করি জানেন? দুধ দিয়ে।
উড়ে বাবারে, আমি শুনেছিলাম গোবর দিয়ে চান করো, গোবরের জলে ডুবে আছে।
10 কেজি দুধ কিনে নিয়ে আসি, 10 কেজি দুধ আমার হয়ে যায়।
দেখেছো কোনোদিন চোখে 10 কেজি একসঙ্গে দুধ?
5 বছরে একবার চান করতে কাউকে দেখেছিস?
হ্যাঁ, আমি তোমাকে দেখেছি।
তাহলে আমাকে দাঁড়াই দেখ, আমার দ্বারাই দেখবি তুই ওই 10 কেজি দুধ দিয়ে আমি চান করি।
হেই গাইস, আমি এখন স্নান করে বেরিয়ে গেছি। তো এখন আমি যাব পুজো করতে মন্দিরে, উপরে যাব জামা কাপড় মিলতে। আর একটা কথা, কালকে তো মকর সংক্রান্তি, কালকে তোমরা মকর স্নান তো করতে যাও না, গঙ্গাসাগর স্নান, গঙ্গাসাগর মেলা কত কি হয়, তো আমাদের যাওয়া হয় না। তোমরা কে কে যাচ্ছ কমেন্টে জানিও, ঠিক আছে? মকর স্নান করতে। এটা কি কি বলে, দুধ চষি। এই যে ওই ক্ষীরটাও দেওয়া হবে, এই যে ক্ষীর। আর এই যে এরকম করে রাখা হচ্ছে, মা আর আমি বানিয়ে নিচ্ছি। আর আমরা পিঠে বানাতে থাকি আর খেতে থাকি, তোমরাও বানাতে থাকো, খেতে থাকো। আর আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। আর তোমাদের কার কার বাড়িতে পিঠে হচ্ছে, কি পিঠে হচ্ছে একটু কমেন্টে জানিও। আমাদের বাড়িতে এই পিঠেটা হবে আর সেদ্ধ পিঠে হবে। আজকে আমার বেশি কিছু করবে না, এই দুটো পিঠেই করবে। খাওয়ার মানুষ তো এমনিও অত নেই না, আর এসব অত আমরা কেউ অত পছন্দ করি না, একটু কম কমই পছন্দ করি। তাই হ্যাঁ, জাস্ট নিয়ম রক্ষা করা হচ্ছে যে পিঠে বানাতে হয়, কালকে খেতে হয়, তো এটাই নিয়ম রক্ষা হচ্ছে।
নিয়ম রক্ষা।
আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই। আমি এবার পিঠে বানাতে, এবার আমি বানাচ্ছিলাম, হ্যাঁ দেখো আমার হাতে লেগে আছে।
তোমাদের নেমন্তন্ন রইল।
হ্যাঁ, আমাদের বাড়িতে তোমাদের নেমন্তন্ন রইল, এসে খেয়ে যে। এই যে মা এটা বানিয়েছিল দুধ পুলি আর ভাপা পিঠে। ব্যাস, আমি ডিনারটা করে নিই এবার।